নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলে আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। সেল পোস্টের ভিডিও তো আমরা আনি, প্রায়ই আনি। ইনফরমেটিভ ভিডিওটা এই কারণের জন্য আনা, মানে আমাদের মধ্যে দু ধরনের পায়রা প্রেমী বন্ধুরা আছে। এক, যারা খুব ভালো পায়রা চেনে বা অনেকদিন ধরে পায়রা পুষছে, আর দুই, যারা নতুন হয়তো পায়রা পোষা শুরু করেছে, পায়রার বিষয়ে অতটা নলেজ নেই বা ভালো পায়রা কিনতে গিয়ে বারবার ঠকে যায়, হয়তো পায়রা নিয়ে আসে দেখা যায় ওড়ে না। তো তাদের জন্য ভিডিওটা আজকে আনা। আজকে বলে নয়, আমি প্রতি সপ্তাহে চেষ্টা করবো একটা করে ভিডিও দেওয়ার, যেখানে কিছু কিছু জিনিস নিয়ে আমরা আলোচনা করবো, যাতে তাদের পায়রা যারা নতুন পুষছে তাদের পায়রা নিয়ে সব রকম ডাউট ক্লিয়ার হয়। ওকে, তো আজকের টপিকটা হলো যে ভালো পায়রা কী করে চিনব। পায়রা পোষা শুরু করতে গেলে অবশ্যই আপনাদের পায়রা কিনতে হবে বা পায়রা জোগাড় করতে হবে। তার জন্য আপনাদের কী করতে হবে, ভালো কিছু পায়রা বেছে আপনাদের রাখতে হবে। সেখানে অনেকে দেখা যায় যে ভালো পায়রা নিয়ে এলেও হয়তো দেখতে খুব সুন্দর, কিন্তু যখন জেনারেশন করছে তখন হয়তো পায়রার বাচ্চা পালিয়ে যাচ্ছে বা হয়তো আরও কিছু ফল্ট হচ্ছে। তো দেখা দিয়ে না আজকে আমরা গুণ বিচার করব। তো অনেকে অনেকভাবেই পায়রা চেনেন বা চেনার চেষ্টা করেন, তো সেখানে অতগুলো পয়েন্ট তো আলোচনা করা সম্ভব না, বাট মেজার যে চারটে পয়েন্ট আমি আজকে তুলে ধরেছি সেগুলো আপনার সঙ্গে শেয়ার করি। তো বেশি কথা না বাড়িয়ে আসুন দেখা যাক চারটে পয়েন্ট কী কী।
এক নম্বর পয়েন্ট চোখ, দু নম্বর পয়েন্ট ডানার পালক, তিন নম্বর পয়েন্ট হাড় কাঠি, আর চার নম্বর পয়েন্ট ডিম কাঠি বা জোড় কাঠি।
তো এবার চোখের কথা বলি। যারা পায়রা পোষেন বা পায়রার বিষয়ে এক ফোঁটা হলেও নলেজ রাখেন, তারা কিন্তু সবার আগে যখন নতুন কোনো পায়রা ধরেন তার চোখ আগে দেখেন, ঠিক আছে? বিশেষ করে যারা নতুনরা তারা আগে কোনো কিছু না দেখে আগে চোখ দেখেন। তো এইখানে একটা কথা বলি, চোখ দেখার বিষয়ে সমস্যা কিছু নেই, বাট চোখ দেখে কিছু জিনিস আইডেন্টিফাই করতে হয়। যেমন ডিপ চোখ মানেই সবসময় যে পায়রা হিট হবে বা ভালো হবে এরকম না, হলুদ চোখ মানেই যে খারাপ হবে এরকম না। সবসময় চেষ্টা করবেন যখন আপনার চোখ দেখবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, চোখের মধ্যে ওই রকম টাইপের দানা থাকা, মানে আপনারা দেখবেন যে যে পায়রার চোখে দানা ভর্তি আছে না, ভালো করে রোদে ফেলে দেখবেন বা পরিষ্কারভাবে দেখবেন চোখে দানা ভর্তি আছে, সেই সকল পায়রা কিন্তু ভালো পায়রা। তারপর দেখবেন চোখের যে কালো মণি, কালো মণির পরেই একটা হলুদ রঙের গোল রিং হয়। আমি ছবি যখন দেবো আপনারা ভালো করে বুঝতে পারবেন, বা দিয়েও দিয়েছি ছবি, সেটাও দেখুন। তো গোল হলুদ রঙের রিং হয়, সেই রিংটা কিন্তু পুরোটা গোটা ক্লিয়ার থাকতে হবে, সেই রিংটা কোনো জায়গা দিয়ে ভাঙা হলে চলবে না। আর চোখের মধ্যে দানা থাকাটা অবশ্যই দরকার। নেক্সট পয়েন্ট হচ্ছে ডানা। ডানা এই কারণের জন্য যারা পায়রা পোষেন বা চেষ্টা করবেন সবসময়তে যদি ডানাওয়ালা পায়রা কেনেন, ধরুন এটা একটা পায়রা আপনি কিনতে এসেছি বা আপনি কিনতে এসেছেন, সবসময় চেক করবেন তার ডানাটা চেক করা। চোখ দেখার পর যেমন ধরুন এটা কালো চোখ, চোখ দেখে আপনি কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আপনি চেক করবেন কি ডানাটার কোয়ালিটি দেখা যায়, ডানাটা কীরকম। এই ডানাটা খুললেন, এবার আপনাকে দেখতে হবে যে ডানার মধ্যে ভেতরে কোথাও ফাঁক আছে কিনা। মানে ধরুন এই যে পালক, তো পালকটা মাঝখান দিয়ে এরকম ফাঁকা করা, ফাঁকা আছে কিনা, এরকম টাইপের পালক কিনা।
সবসময় আমি স্ক্রিনে দিয়ে দেবো, যেহেতু আমার কাছে ওরকম খারাপ পালকের পায়রা নেই, তো আমি স্ক্রিনে দিয়ে দেবো যাতে আপনারা দেখে বুঝতে পারেন। বাট একটা ভালো পায়রার ডানা যে কীরকম হয়, ডানার যে প্যাটার্নটা কীরকম হয় সেটা আপনারা দেখে নিন। যে ডানার মধ্যে কিন্তু বন্ধুরা তেমন কোথাও ফাঁক নেই, ভেতর পুরো বন্ধ। তাতে এতে কী সুবিধা হয় যে আপনাদের পায়রা কিন্তু ডানার ভেতর দিয়ে হাওয়াও চলাচল করতে পারে না, ফলে পায়রার ওড়াটা ভালো হয়। দেখে নিন ডানার কোয়ালিটি, আমি এক হাতে ধরছি বা ঠিক করে ধরতে পারছি না, ডানায় কিন্তু এক ফোঁটা ফাঁক নেই। তো আপনারাও চেষ্টা করবেন যাতে এরকম ডানা দেখে আপনারা পায়রা কেনেন। এবার বন্ধুরা আমরা তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে হাড় কাঠি, পায়রার হাড় কাঠি। আচ্ছা, এবার হাড় কাঠি নিয়ে কোন জায়গাটা বোঝায় আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে পায়রাটা আপনারা ধরলেন, এই যে কাঠিটা আপনারা ফিল করতে পারেন না, এই কাঠিটাকে বলে পায়রার হাড় কাঠি, ঠিক আছে। এবার হাড় কাঠি নিয়ে কী মতবাদ, হাড় কাঠি যতটা পারবেন পায়রার ক্ষেত্রে ছোট নেবেন, ঠিক আছে। পায়রা ছটফট করছে তো দেখিয়ে দিই আমি বলি, হাড় কাঠি যতটা পারবেন ছোট নেবেন। ম্যাক্সিমাম হাড় কাঠি হতে হবে তিন আঙুল। এই যে দেখুন হাড় কাঠি, এইটুকু হাড় কাঠি, ঠিক আছে, এইটুকু হাড় কাঠি। এবার আপনাকে নিতে হবে কি তিন আঙুল, তিন আঙুলের জায়গায় সাড়ে তিন আঙুল হলেও ম্যাক্সিমাম চলে যায়, ঠিক আছে। বাট চার আঙুল হাড়কাঠি যেন কখনো না হয় পায়রার ক্ষেত্রে। দেখবেন, দেখুন আবার কিন্তু এই আঙুলটা কিন্তু ছোঁয়াচ্ছে না হাড়কাঠিতে, এই তিন আঙুল ধরে আছে, তিন আঙুল থেকে সামান্য বড় এটা, এটা একটা আন্ধ্রা নর, তো এর হাড়কাঠিকে আমি বলছি। এটা ম্যাড্রাস পায়রার ক্ষেত্রেও সেম বা গিরিবাজ পায়রার ক্ষেত্রেও সেম। তো তিন আঙুল হতে হবে হাড়কাঠি, ঠিক আছে। এটা খুব ইনফরমেটিভ। পায়রাটা আপনি যখন হাতে নেবেন, নতুন পায়রা যখন কিনবেন, তখন হাতে নিয়ে যখন ফিল করবেন দেখবেন তিন আঙুল হচ্ছে কিনা হাড়কাঠি, ঠিক আছে বন্ধুরা। তো এবার আসি চার নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে পায়রার ডিম কাঠি। ডিম কাঠি আমি পায়রা ধরে আপনাদের বোঝাতে পারবো না, আপনারা খুব জানেন ডিম কাঠি বা জোর কাঠি যেটাকে বলে, সেই জোর কাঠিটার দেখবেন গ্যাপটা সবসময় খেয়াল করবেন। ধরুন এই দুটো আমাদের হাতের যেটা আছে আর দুটো আঙুল আমি কাঠি ভাবছি, তো চেষ্টা করবেন যাতে গ্যাপটা একদম এরকম কম হয়, যাতে এক চুলও না গলে, এরকম গ্যাপের পায়রা আপনারা জোগাড় করবেন। কখনো দেখবেন না যে চওড়া ফাঁকা কাঠি বা আঙুলে ডিম কাঠি দিয়ে হাত দিচ্ছেন, আঙুলের গ্যাপ অনেকটা বেশি লাগছে, তো সেরকমটা কখনো দেখবেন না। সবসময় দেখবেন যাতে ডিম কাঠিটা পায়রার যেটা হয় ওটা একদম জোড়া হয়, ঠিক আছে। পায়রার হাড় কাঠি বা ডিম কাঠি যেটা হয় ওটা যেন একদম জোড়া হয়, তবে কিন্তু পায়রা খুব ভালো হয়, পায়রার নজরের দিক দিয়ে ভালো। আরও অনেক মতবাদ দেয়, যেমন আমি লাস্টে একটা বলে দিই যে লেজ দেখে অনেকে পায়রা দেখে, তো আমি বলি যে লেজটা কোনো বড় ফ্যাক্টর না, কারণ লেজটা যদি খোলা হয় বা বন্ধ হয় সেক্ষেত্রে অনেকের অসুবিধা হয়। তো যদি খোলা লেজও হয়, আপনাদের যদি পায়রা দেখছেন বাকি সব গুণ ভালো, পায়রা উড়ছেও ভালো, কিন্তু খোলা লেজ, তো লেজটা আপনারা কেটে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। বা ডানাগুলো বা ডিম কাঠি বা জোড় কাঠি বা চোখ এইগুলো যদি খারাপ হয় তাহলে তো সেগুলোকে আপনারা কেটে বাদ দিতে পারবেন না, সেগুলো সঙ্গে রাখতে হবে পায়রা ওড়ানোর জন্য। তো সেইগুলোতে একটু দেখে বুঝে কিনবেন, লেজটা আপনাদের কাছে অতটা ম্যাটার না করলেও হবে, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে যারা নতুন আছে তাদের জন্য, আর যারা এক্সপার্ট লেভেলের, ঠিক আছে, তারা যদি কিছু মানে ভিডিওটা দেখেন, তো ভিডিওটা যদি মনে হয় যে হ্যাঁ আমার কিছু ভুল হয়েছে, তো অবশ্যই আমাদের জানা আমাকে জানাবেন, যেহেতু আমিও এখনও বিগিনার, আমিও এখনও প্রো হয়ে উঠতে পারিনি। তো যদি কিছু ভুল মানে মনে হয়ে থাকে তো অবশ্যই জানাবেন।
আর যারা নতুন আমার মতোই ভিডিওটা যদি তাদের কোনো কাজে লাগে বা হেল্পফুল হয় তো ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আমি সামনের সপ্তাহে আবার একটা ভিডিও আনবো, যেহেতু আমাদের সেল পারপাস ভিডিও থাকে তো প্রতি সপ্তাহে এরকম ইনফরমেটিভ ভিডিও আনতে আনবো একটা করে, কারণ ওর বেশি আনা সম্ভব না, টাইম দিতে পারবো না। তো আর আজকে যে ভিডিওটা ছাড়লাম বন্ধুরা, সেই ভিডিওর ডিসক্রিপশানে, এই যে আপনারা ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু আমাদের সেল পারপাস ভিডিওর লিঙ্কটাও দিয়ে রাখলাম, ঠিক আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্কটাও দিয়ে রাখলাম, তো আপনারা সেখানে গিয়ে আমাদের ভিডিওটা দেখতে পারেন সেলের জন্য, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।